আরামবাগের মুথোডাঙ্গা মাদারতলা এলাকায় চতুর্থ শ্রেণীর ছাত্র রেহানের মর্মান্তিক মৃত্যুর পর তাঁর পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূলের রাজ্য সম্পাদক তথা কাউন্সিলর স্বপন নন্দী। শনিবার তিনি রেহানের বাড়িতে পৌঁছে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। সঙ্গে ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও তৃণমূল নেতাকর্মীরা। স্বপন নন্দী রেহানের মা বাবা এবং আত্মীয়দের সঙ্গে কথা বলে গভীর সমবেদনা জানান। তিনি অভিযুক্ত শেখ রমজান আলীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। ঘটনাটি নিয়ে গ্রামবাসীদের সঙ্গেও আলোচনা করেন তিনি। উল্লেখ্য, শুক্রবার রেহানের মৃতদেহ শেখ রমজান আলীর ভাড়া বাড়ি থেকে কম্বলের নিচে চাপা অবস্থায় উদ্ধার হয়। ঘটনার পর পলাতক রমজানকে কয়েক ঘন্টার মধ্যেই পুলিশ হাওড়া থেকে গ্রেপ্তার করে। স্বপন নন্দী জানান, আরামবাগ সাংসদ মিতালি বাগ সহ তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা রেহানের পরিবারের পাশে আছেন এবং ভবিষ্যতেও সব রকম সহযোগিতা করবেন।
খুব মর্মান্তিক ব্যাপার, খুব দুঃখজনক ব্যাপার। রেহান একটি বাচ্চা ছেলে, তাকে রমজান বলে একজন তাকে হত্যা করেছে। আমরা এমপি সহ যত প্রধান জনপ্রতিনিধি যারা আমরা আছি, প্রত্যেকেই আমরা রেহানের পরিবারের পাশে আছি। পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেবো যে কয়েক ঘন্টার মধ্যে ওই সেই রমজানকে তাকে অ্যারেস্ট করেছে। আর আমরা চাই যে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ সাজা হোক, এমনকি ফাঁসির মতো সাজা হোক। আর রেহানের পরিবারের পাশে আমরা সকলে আছি। সত্যিই ব্যাপারটা খুব দুঃখজনক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।